দেশের বাইরে যাওয়ার আগে আব্বুর সাথে দেখা করতে আসলাম। মানুষটা অনেক বেশি সহজ সরল।
আর এসব মানুষরা জীবনে সবচেয়ে বেশি ঠকে যায়।
ছবি তোলার সাথে সাথে প্রিন্ট হয়ে বের হয়। এই প্রথমবার আমি এরকম কোনো ক্যামেরা দেখলাম, যদিও বা রুকায়ার আব্বু তাকে এটা গিফট করেছে। আর আমার আব্বু অল্পতেই অনেক বেশি খুশি হয়। কুতুনের বাচ্চাগুলো কি সুন্দর ছবি উঠাইছি দেখেন। জীবনে আপনি যদি শান্তিতে থাকেন তাহলে দেখবেন অল্প কিছুতেই আপনি খুশি হয়ে যাবেন। এইটা মেইনলি চিলড্রেন্স ফান ক্যামেরা, বাচ্চাদের জন্য এটা অনেক বেশি সুবিধা, কারণ এখানে গেমও খেলা যায়। তবে আমি এটা বেশি ইউজ করতেছি কারণ আমার অনেক ভালো লাগে। হুটহাট একদিনের জন্য আব্বুর কাছে চলে আসি, কারণ শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি কিন্তু বেশি দূরে না, এক ঘন্টার রাস্তা। সো গাড়ি নিয়ে চলে এসেছি। যেহেতু চিলড্রেন্স ফান ক্যামেরায় এটা দিয়ে ছবি তোলার সাথে সাথে প্রিন্ট হয়ে বের হয়, তাই ভাবলাম গ্রামে অনেক সুন্দর সুন্দর কিছু মোমেন্ট পাবো, সেগুলো স্মৃতি হিসেবে রাখা যাবে। দেখেন আমি রুকায়ের ছবিটা ক্লিক করার সাথে সাথে প্রিন্ট হয়ে বের হয়ে আসছে, আর এটা প্রিন্ট হয় সাদা কালো হিসাবে। কি যে ভালো লাগে। আর রুকাইয়া তো কুকুরের বাচ্চাদের ছবি তুলতেছিল। তারপরে আমি আমার আব্বুরও কিছু ছবি তুলে দিলাম, আব্বু তো ভীষণ খুশি। Rikomart ফেসবুক পেজ থেকে আমরা এই ক্যামেরাটা নিয়েছিলাম। আপনি চাইলে আপনার বেবিকে এই ক্যামেরাগুলো গিফট করতে পারেন, কারণ এখনকার বাচ্চারা শুধুমাত্র মোবাইলেই কার্টুন দেখে, তারা শর্ট ভিডিও দেখতে বেশি ভালোবাসে। একভাবে স্ক্রিনে তাকায় থাকার কারণে তাদের চোখেরও ক্ষতি হয়, এতে করে বাচ্চাদের ঘুম কম হয় এবং ব্রেন ডেভেলপমেন্টের অসুবিধা হয়। তাই মোবাইল থেকে দূরে রাখতে আপনারা বাচ্চাদের এই ক্যামেরাটা গিফট করতে পারেন। ছবি তোলার সাথে সাথে সময় ও তারিখ সহ প্রিন্ট হয়ে বের হয়, এতে করে বাচ্চারাও ভীষণ আনন্দ পায়। এছাড়াও এমন কিছু গেমস রয়েছে যা বাচ্চাদের মনোযোগ বৃদ্ধি করবে, এডিএইচডি রোগ হওয়ার সম্ভাবনাও কমে যায়। আরো মজার ব্যাপার, আপনি এখানে মেমোরি কার্ডও ভরতে পারবেন, সাথে বাচ্চাদের কিছু গান বা ইসলামিক সঙ্গীত বা কিছু ছড়াও রাখতে পারেন যা বাচ্চারা ক্যামেরার মাধ্যমে শুনতে পারবে। এক কথায় আনন্দের সাথে তারা শিক্ষা গ্রহণ করতে পারবে। তাহলে আর দেরি কিসের, মজার ছলে বাচ্চাদের শেখাও হবে আর তারা খুব ভালো সময় কাটাবে। কিন্তু এখানে আমি বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এই প্রথমবার আমি এরকম কোনো ক্যামেরা দেখেছি যেখান থেকে ডিরেক্ট প্রিন্ট হয়ে বের হয়। এর আগে সবসময় মুভিতে দেখতাম, বাট এবার প্রথমবার আমি নিজের হাতে পেয়েছি। এমনকি এটাতে সেলফি ক্যামেরাও হয়। কত যে ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। ছবি তোলার সাথে সাথে এমন সুন্দর হয়ে প্রিন্ট হয়ে আসে যা দেখতেই ভালো লাগে, এবং এগুলো অ্যালবামে রাখলে আরো ভালো লাগবে। আমার আব্বু সবচেয়ে বেশি খুশি, তাই রুকায়াকে নিয়ে কিছু ছবি তুলেছি, দেখেন কত ভালো লাগছে। তাছাড়া আমার ইচ্ছা ছিল যে কিছু মানুষের খুব সুন্দর সুন্দর মোমেন্টের ছবি তুলে প্রিন্টটা তাদেরকে গিফট করে দিব। আমি আরো একটা এই ক্যামেরাটা নিয়েছি। আপনারাও দেরি না করে এখনই Rikomart ফেসবুক পেজ থেকে ক্যামেরাটা অর্ডার করতে পারেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ক্যামেরার সাথে ফ্রি পাচ্ছেন একটা আকর্ষণীয় হ্যাঙ্গিং বেল্ট, দুইটা পেপার রোল এবং চমৎকার একটা কাভার যেটা আমার ক্যামেরাতে পরানো আছে। তাছাড়া পাবেন টাইপ সি ইউএসবি চার্জার। একটানা আপনি দুই হাজারেরও প্লাস ছবি তুলতে পারবেন, কারণ এটার ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো। তবে তিন ঘন্টা চার্জ দিয়ে রাখতে হবে। এই তো মজার এই ক্যামেরাটা দিয়ে আমরা সবাই মিলে অনেক বেশি আনন্দে ছিলাম, কারণ ছবি তুললে প্রিন্ট হইতো। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে আর বাচ্চারাও ভীষণ খুশি। যেহেতু আর কিছুদিনের মধ্যে আমি ঘুরতে যাব, তাই ভাবলাম যে আব্বুর সাথে একটু সময় কাটিয়ে যাই। এই মানুষটা ছাড়া আসলে আমাকে বোঝার মতো আর কেউ নেই, তাই যত পারি মানুষটার সাথে এসে সময় কাটাই, ভালো গল্প করি। আমাকে সাহস দেবার মতো একটা মানুষই আছে।
তো সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।